নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিতের একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে। বাড়িতে যেদিন নিরামিষ খাওয়া দাওয়া হবে সেদিন একবার এই পেঁয়াজ রসুন ছাড়া কাঁচকলার কোপ্তার রেসিপি ট্রাই করে দেখুন, দেখবেন ভাতের সাথে আর কিছুই লাগবে না। প্রথমে তবে দেখে নেওয়া যাক এই কাঁচকলার কোপ্তা বানাতে কি কি লাগবে।
এই নিরামিষ কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আমি দুটো বড় সাইজের কাঁচকলার ছালটা ছাড়িয়ে পরে পিস পিস করে কেটে নিয়েছি। তার সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুকে পিস করে কেটে নিয়েছি। কোপ্তার বড়া বা পকোড়াগুলো বানানোর জন্য দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি আর 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি। গ্রেভির জন্য নিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতো আদা, 4টে কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো, এটা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর তার সাথে নিয়ে নিয়েছি 3 চামচের মতো টক দই, 1 চামচ পোস্ত, 5টার মতো কাজু আর নিয়ে নিয়েছি 1 চামচ মগজদানা। এটাকেও আমি একসাথে চারটেকেই পেস্ট করে নেব। এবার একটা প্রেসার কুকারে কিছুটা জল নিয়ে কাঁচকলা আর আলুটা দিয়ে পরে একটা হুইসেল মেরে হালকা করে একটু সেদ্ধ করে নিতে হবে। কাঁচকলার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে এবার একটা আলাদা পাত্রে আমি তুলে রেখে নিচ্ছি। এটা কিছুটা ঠান্ডা হলে তবে পকোড়ার যে মিশ্রণটা সেটাকে মেখে রেডি করব। কাঁচকলার আলুটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটা আলাদা পাত্রে সমস্ত কাঁচকলার আলুটা নিয়ে নিলাম। তার মধ্যে বা দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদাটা, কুচি করে রাখা কাঁচা লঙ্কাটা, 1/4 চামচ কাশ্মীরি লাল মির্চের পাউডার, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ জিরে গুঁড়ো আর 1/4 চামচ ধনে গুঁড়ো। এরপরে অ্যাড করছি স্বাদ অনুসারে নুন আর তার সাথে দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য প্রায় 2.5 চামচের মতো বেসন। এবার সব জিনিসগুলোকে একসাথে ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। কাঁচকলার কোপ্তার বড়ার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এগুলো থেকে একটু মিডিয়াম সাইজের ছোট ছোট বলের আকারে রেডি করে আমি রেখে নেবো। খুব বেশি বড় করে এই বলগুলোকে রেডি করবেন না, তাহলে কিন্তু ভেতর অবধি ভালো করে এটা কুক করা যাবে না। কোপ্তার বড়াগুলোকে আমরা ভালো করে শেপ দিয়ে রেডি করা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কড়াইয়ের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে সমস্ত বড়াগুলোকে আস্তে আস্তে তেলে ছেড়ে দিতে হবে। তারপরে প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম করে করে এগুলোকে ভাজতে হবে উল্টে পাল্টে।
কোপ্তার বড়াগুলো বেশ একটা গোল্ডেন ব্রাউন কালার করে আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি একটা আলাদা পাত্রে তুলে সাইড করে নেব। এদিকে কাজু, পোস্ত, মগজদানা, দই আর একদিকে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাও রেডি করা হয়ে গেছে। চলুন এবার রান্নাটা স্টার্ট করা যাক। একটা ফ্রাইং প্যান গরম করে আমি তাতে এবার দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচের মতো সাদা তেল। তেল গরম হলে তাতে দিলাম হাফ চামচের মতো জিরে ফোড়ন আর দিয়ে দেবো হাফ ইঞ্চির মতো দারচিনি। 1 মিনিটের মতো হাই ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে প্রথমে। তারপরে অ্যাড করে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। প্রথমে 1 মিনিট হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে 4 থেকে 5 মিনিট আদা আর টমেটোর কাঁচা ভাবটা যাওয়া অবধি লো থেকে মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1/4 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুসারে। হলুদ বা কাশ্মীরি লাল মির্চ এতে আমি কোনো কিছুই অ্যাড করছি না। নিয়ে 1/4 কাপ জল অ্যাড করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে 2 মিনিট লো ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে পুরো লো রেখে দই, কাজু, মগজদানা আর পোস্তর পেস্টটা সবটা অ্যাড করে লো ফ্লেমে প্রথমে 2 মিনিট ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। মশলাটা ভালো করে রান্না করা হয়ে গেছে। এবার যে বাটিতে দই, কাজু, পোস্ত আর মগজদানার পেস্টটা ছিল সেটা 1 কাপ জল দিয়ে ধুয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। হাই ফ্লেমে প্রথমে ভালো করে মিক্স করে ঝোলটাকে রেডি করে নিতে হবে। গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা কাঁচকলার বড়াগুলোকে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বড়াগুলো অ্যাড করার পর প্রথমে লো ফ্লেমে 2 মিনিটের মতো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো প্রায় 1 চামচের মতো কাসুরি মেথি। নিয়ে 1/4 কাপ জল আরও অ্যাড করে লো ফ্লেমে জাস্ট 2 মিনিট আরও নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে ভালো করে।
আজকের এই নিরামিষ কাঁচকলার কোপ্তা একদম রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি বন্ধ করে দিচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আর শর্টস আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।